এই যে আবু সিদ্দিককে নিয়ে কালকে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত যে র্যালিটা হচ্ছে, এখানে কি আপনি উপস্থিত থাকবেন?
আবু সিদ্দিকী নিয়ে এই র্যালি একটা প্রতীক, এই র্যালি তো হওয়া দরকার। মোট কথা বাংলাদেশ দেখিয়ে দিয়েছে ছাত্র জনতা যদি ইচ্ছা করে তাহলে যত বড় ক্ষমতাধর মানুষই হোক, সরকার হোক, তারা ফু দিলে উড়ে যেতে পারে। আবু সিদ্দিকীর মিছিলে আমি ঠিক জানি না, আমি জানলে হয়তো চলে যাব, কটা থেকে হচ্ছে জানলে আমি ওখানে পৌঁছে যাব। আমাদেরকে ডাকতে হয় না, বলতে হয় না, মানুষ যেখানে মানুষের জন্য লড়াই করে সেখানে আমরা পৌঁছে যাই।
এই যে আবু সিদ্দিকীর মামলা এত ঢিলা হতে হতে অনেক এক মাস পার হয়ে গেছে, এ বিষয়ে কী বলবেন?
সময় তো এখনো আছে, একদম বিচার হবেই। যেমন ভারতবর্ষে বিভিন্ন দেশ থেকে আসে, ভারতবর্ষ থেকে বিভিন্ন দেশে চায়, এটাই তো পৃথিবীর নিয়ম। কিন্তু কারা প্রকৃতপক্ষে অনুপ্রবেশকারী? যারা এই ময়ূখ রঞ্জন, যার বাবা 1971 সালের পরে এসেছিলেন পাসপোর্ট ভিসা ছাড়া, এবং 1971 সালের পরে আসা মানুষদের নাগরিকত্ব পাওয়ার কোনো সুযোগ ছিল না। অর্থাৎ অনুপ্রবেশকারীরাই এখন সাধারণ গরিব মানুষকে বলছে যে অনুপ্রবেশকারী। ফলে এই একটা ডামাডোলের অবস্থার মধ্যে চলছে। বাংলার মানুষ, বাংলার মানুষ, বাংলাদেশ থেকে আসা বা অখণ্ড ভারতের ভূমিপুত্ররা 71-ই আসুক আর 48-এ আসুক, তারা ভারতবর্ষে তাদের নাগরিকত্বটা প্রতিষ্ঠা করুক, সেটার জন্য শুভেন্দু অধিকারীরা চেষ্টা করুক। যদি চেষ্টা না করে, অদূর ভবিষ্যতে শেখ হাসিনা যেমনভাবে পালিয়েছে, তিনি তো একজন প্রখ্যাত মানুষ, তিনি কোনো না কোনো সরকারের আশ্রয় পেয়েছেন, ভারত সরকারের আশ্রয় পেয়েছেন, কিন্তু শুভেন্দু অধিকারীর আশ্রয় পাবে না। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, এই বিজেপির নরখাদকগুলো যারা মিথ্যা করে মানুষকে ভুল পথে চালিত করে বেনাগরিক করছে, দাস শ্রমিক বানাচ্ছে, আমি চ্যালেঞ্জ করছি, এদের যদি 14 গোষ্ঠীর ক্ষমতা থাকে, এর ভিতরে আমার আইন কানুনগুলো আছে। আমি আজকে হাইকোর্টে এসেছি এদের এই মানুষগুলোর জন্য বাঁচানোর জন্য কিভাবে কি করা হয়, এই যে সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে আমি লড়াই করছি, এই মানুষগুলো, এদের 48 সালের 19শে জুলাইয়ের পরে যারা এসছে, যাদের পাসপোর্ট ভিসা ছিল না, যারা পাসপোর্ট ভিসা নিয়ে এসে ফিরে যায়নি, যারা সিটিজেনশিপ সার্টিফিকেট পায়নি, তারা সকলেই অবৈধ অনুপ্রবেশকারী করে দিয়েছে ভারতের আইন। এবং তারা তাদেরকে তাদের ভোটার আধার কার্ড এখন বাতিল হচ্ছে, তাদের পাসপোর্ট বাতিল হওয়া শুরু হয়ে গেছে, তারা ইললিগাল মাইগ্রেন্ট হয়ে যাবে। তাই আবার বলছি, শুভেন্দু অধিকারী যদি এরকম বড় বড় ভাষণ দেয়, হাত পা গুঁড়ো করে দেবে জনগণ। ওকে আগে বলেছিলাম জুতো পেটা করবে, এখন জুতো পেটাটা তো খুব ভালো কথা হয়ে গেছে। এদের শিক্ষা হয় না, এদের লজ্জা লাগে না, এদের কান ধরে মুলে দিয়ে উঠবস করালেও শুভেন্দু অধিকারীদের মতো শয়তানদের জ্ঞান হবে না। এরা খালি হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। ওদেরকে আমরা বলতে চাই, বাঙালির কোনো জাত হয় না, বাঙালির হিন্দু মুসলমান হয় না, বাঙালি বাঙালি, সে বাংলাদেশের বাঙালি হোক, সে লন্ডনের বাঙালি হোক, ত্রিপুরার বাঙালি হোক, বাংলার বাঙালি হোক, বাঙালি বাঙালি। সুতরাং বাংলাদেশের বাঙালি, আমি বাংলায় আপনাদের চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের হিন্দুদের বলছি, আপনারা নিজেদের মাটি কামড়ে থাকুন, ওই মাটিটা আপনার, আপনার বাবার, আপনার জন্মভূমি। এই বিজেপির ফাঁদে পা দিয়ে কোনো রকমে আসার চেষ্টা করবেন না, কারণ আসার চেষ্টা করলে অনেকেই পাসপোর্ট ভিসা ছাড়া আসবেন, অনেকেই শরণার্থী কাগজ পাবেন না, ফলে আপনারা কিন্তু ভারতের আইনে অবৈধ অনুপ্রবেশকারী হয়ে যাবেন, আপনারা ধরা পড়ে যাবেন। যেভাবে আজকে আসামে কি অর্ডার করেছে, আসামে অর্ডার করেছে পুলিশ সিএ লাগু করবে। কত বড় সাহস, পুলিশকে অধিকার দিয়েছে। পুলিশ বলছে সিএতে আবেদন না করলে ডিটেনশন ক্যাম্প। সেই অর্ডারটা আমার কাছে আছে, এই শেষের পাতাটা। এই আসামে বলছে পুলিশ সিএ ইমপ্লিমেন্ট করবে। দেখুন লিখছে instruction regarding implementation of the Citizenship Act 2019। কত বড় সাহস এই বিজেপি আরএসএস এর, কত বড় শয়তান এরা আমাদের মানুষকে শেষ করবে। পুলিশকে দায়িত্ব দিয়েছে, যেহেতু আমাদের চিৎকারের ফলে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলে দিয়েছে যে কেউ আবেদন করবে না, আবেদন করলেই শেষ হয়ে যাবে, আবেদন করলেই সঙ্গে সঙ্গে ধরা সে ইলিগাল মাইগ্রেন্ট হয়ে যাবে, তারা বেনাগরিক হয়ে যাবে। যখন কেউ করছে না তখন বিজেপি সরকার এইভাবে নোটিশ দিচ্ছে পুলিশকে, সিএ ইমপ্লিমেন্ট করো, যারা আবেদন করবে তাদেরকে বলো তোমরা বাঁচবে, আর যারা আবেদন করবে না তাদের ডিটেনশন ক্যাম্প, ফরেন ট্রাইব্যুনাল। মানে এইভাবে জোর করে শুভেন্দু অধিকারীরা বাঙালি জাতিকে যেভাবে দাস বানাতে চাইছে, অদূর ভবিষ্যতে প্লেন হেলিকপ্টার ওদেরকে তুলবেন, ওদেরকে এতটাই ঘৃণা করবে, মানে বাঙালি সমাজ, ওরা ওই হেলিকপ্টার দিয়ে পালানোর জায়গা পাবে না, আর কোনো দেশে জায়গা পাবে না। ওরা কিন্তু ওইভাবেই মার খেতে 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 চিরকালের জন্য শেষ হয়ে যাবে।
শুভেন্দু অধিকারী বলছে হিন্দু বাঁচাতে হবে, হিন্দু খাতড়ায় আছে পশ্চিমবঙ্গে।
শুভেন্দু অধিকারী হিন্দু মানে জানে না। শুভেন্দু অধিকারী যদি হিন্দু মানে জানতো তাহলে শুভেন্দু অধিকারী এই কথাগুলো বলছো না। আসলে পেটের দায়, শুভেন্দু অধিকারীর পেটের দায় নয়, ওনার অনেক টাকা আছে, মানে নিজে শুভেন্দু অধিকারী তার বিপ্লবী না, সে নিজে বাঁচবে, সে কেন্দ্রের সঙ্গে ফিটিং করে কেন্দ্রের হয়ে হিন্দুত্ববাদী বিজেপির দালালি করছে বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য। শুভেন্দু অধিকারীকে এখনও পর্যন্ত কেন লোকে পেটাচ্ছে না, এখনও কান ধরে উঠবোস করাচ্ছে না? শুভেন্দুকে বলবে যে মানিকদা বলেছে, মানিক ফকির বলেছে, ওর পিলে চমকে যাবে। ওর বাপের ক্ষমতা থাকবে তো আমার সামনে আসুক। ও আমার একসময় খুব ঘনিষ্ঠ ছেলে ছিল, খুবই ঘনিষ্ঠ ছিল, প্রায় দিন আমাকে ফোন করতো, আমি ওকে বুদ্ধিবার্তা দিতাম, ওর বাড়িতেও গিয়ে আমি থেকেছি। কিন্তু যখন থেকে দেখেছি বাঙালি জাতিরও শত্রু হয়েছে, তখন আমাদের সমস্ত মানব জাতির শত্রু ও বিজেপির দালাল। ওরা এইভাবে মিথ্যা করে বলে আমার হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে আমার উদ্বাস্তু মানুষদের, যাদের 48 সালের আগে দলিল নেই, তাদেরকে চিরকালের জন্য বেনাগরিক করতে চাইছে। সে শুভেন্দু অধিকারী, তোর মুখে থুতু দি।
উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। দেখেছি যে বঙ্গবন্ধু মুজিবুর রহমান তার মূর্তি ভাঙছে বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশিরা ভাঙছে। এই নিয়ে কালকে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, একটি মন্তব্য করেছেন যে আমি নিজে থেকে প্রস্তুতি নিয়েছি যে বাংলাদেশ থেকে এই 1 কোটি সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় ভারতবর্ষে আসবে, সিএর মাধ্যমে তাদেরকে এই ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়া হবে। অথচ আমরা ভিন্ন চিত্র দেখলাম রাত্রে যে সংখ্যালঘু যারা রয়েছে বা বাংলাদেশে হিন্দু সংখ্যালঘু রয়েছে তাদেরকে আগলে রেখেছে সেই দেশের সংখ্যাগুরু অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষ। লুঙ্গি পরে, মাথায় পাগড়ি বেঁধে, মাথায় টুপি পরে, পা পর্যন্ত জামা পরে হিন্দু সম্প্রদায়ের তীর্থস্থান এবং হিন্দু সম্প্রদায়ের যে বাড়িঘর রয়েছে সেগুলোকে তারা আগলে রেখেছে, যাতে করে তাদের উপরে কোনো রকম সংখ্যাগুরু অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদের গিয়ে হামলা না করতে পারে। খুব ভালো লাগলো, খুব ভালো আমরা দেখলাম, মনটা জুড়িয়ে গেল এই দেখে, এই দৃশ্য দেখে। এবং বাংলাদেশের আপামর বুদ্ধিজীবী সাধারণ মানুষ তারা পরিষ্কার বলছেন যে আসুন আমরা মিলেমিশে একসঙ্গে থাকি, এই পরিস্থিতির মোকাবিলা করি। হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান যারা আছে বাংলাদেশে সবাই বাংলাদেশের বাসিন্দা, আমরা সবাই মিলে এই বর্তমান পরিস্থিতির মোকাবিলা করি, সেটা দেখলাম। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাহিত্যিক মানিক ফকির মহাশয়।
হ্যালো হ্যালো।
মানিকবাবু, একদিকে আমরা দেখলাম যে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ তাদের আগলে রেখেছে সেই জায়গায় সংখ্যাগুরু মুসলিম সম্প্রদায়ের মানুষ। আরেকদিকে আমরা দেখলাম যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে আমরা মানসিক প্রস্তুতি নিয়েছি আমি যে 1 কোটি হিন্দু সম্প্রদায়ের মানুষ ভারতবর্ষে এলে সি এর মাধ্যমে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। এটাকে আপনি কেমনভাবে দেখছেন?
দেখুন, প্রবলেমটা হচ্ছে আমরা আমাদের দেশের মানে ভারতবর্ষের যে মৌলবাদ, আমরা